আমি শুয়ে আছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না।
দাও দাও বিরাশি দিছিলাম। কত চালাক হয় দেখছো, ও হবো খুলে নাই গা মিষ্টি সব
নীলার সাথে কথা বলার জন্য মনটা ছটফট করছে, তাই উঠে লাইট অন করে মোবাইল খুঁজছি, কিন্তু মোবাইলটা রুমে নেই।
এরকম চালাক। ওই এক জায়গায় বয়ে আছে, ই করতেছে, ওই ওই অবস্থিতি ই করে
হঠাৎ মনে পড়ল মোবাইল তো ছাদে রেখে এসেছি। তাই রুম থেকে বের হয়ে ছাদের দরজা খুলতে গেলে দেখি বন্ধ।
ওই একটি ভয়েসই করতেছে বারবার।
এর মধ্যে নীলার কান্নার আওয়াজ শুনে বুকের ভিতরটা মোচড় দিয়ে ওঠে।
তাহলে ওই আড়াই ওই যে ই আছে না, ওই যে মোবাইল, কোনো মোবাইল মাইক্রোফোনে ওগুলো থুয়ে দিছে, ওই লাইন পর পর ওই আড়াই।
কয়েকটা লাথি মারতে দরজা ভেঙে যায়। ছাদে এসে যা দেখি আমার মাথায় আকাশ ভেঙে পড়ে।
ওই ভিডিও আবার ছাড়ছে তো, এই তো কতবার ছাড়ছে দাও
আবির নীলার পাশে বসে সিগারেট খাচ্ছে। ওর গায়ে একটা শার্ট প্যান্ট ছাড়া কিছু নেই।
তো, একটা ভিডিও কত ছাড়ছে,
নীলা ওর শাড়ির আঁচল বুকে জড়িয়ে কান্না করছে।
কত চালাক
আবির আমাকে দেখে পালানোর চেষ্টা করলে ওর বুকে এক লাথি মেরে ওকে ফেলে দিয়ে আশেপাশে তাকিয়ে একটা রড হাতে নিয়ে ইচ্ছে মতো আবিরকে মারতে থাকি।
এরকম প্লেয়ার হলে আর কি বলবো।
মারতে মারতে আবিরের নাক মুখ থেকে রক্ত বের করে ফেলি। আবিরের শরীর ফেটে রক্ত পড়ছে।
এই মোবাইলটা
চেঁচামেচি শুনে সবাই ছাদে এসে দেখে এই অবস্থা। আম্মু গিয়ে নীলাকে ধরে তুলে বুকে জড়িয়ে নেয়। নীলা আম্মুকে জড়িয়ে ধরে কান্না করছে।
চ্যানেল এটা হবো না, ডাউন মারছে, এটা নতুন করে খোলা লাগবে।
আমি এখনো আবিরকে মারছি। ওর চুল ধরে বলি, তোকে নিজের বন্ধু ভেবেছিলাম, আর তুই আমার কলিজায় হাত দিয়েছিস। আজ আমি তোকে জানে মেরে ফেলব।
নীল, আমার ভুল হয়ে গেছে, আমাকে এবারের মতো মাফ করে দে।
একটা চ্যানেল তোলা, তারপরে এবি ভাইরাল।
আমার নীলাও তোর কাছে মাপ চেয়েছে, তুই মাপ করেছিলি? আজ আমি তোর শরীরের চাহিদা বা সারা জীবনের মতো শেষ করে দিব বলে রড দিয়ে আবিরের মাথায় বাড়ি দিবে, ওর পেটে ঢুকিয়ে দেয়। গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে মুহূর্তেই মারা যায়। তবুও আমার রাগ কিছুতেই কমছে না। বসে ইচ্ছে মতো ওর মুখে ঘুষি মারতে থাকি। আব্বু এসে আমাকে টেনে তুলে বলে,
মরে গেছে, ও আর কত মারবে?
ওর কত বড় সাহস আব্বু, ও আমার কলিজায় হাত দিয়েছে, আমি ওকে কেটে টুকরো টুকরো করে ফেলবো। হঠাৎ ছাদে কিছু পুলিশ এসে আবিরের লাশ দেখে জানতে চায় কে মেরেছে। আমি মেরেছি অফিসার।
আপনাদের খবর দিল কে, অফিসার?
আমি দিয়েছি, কিন্তু বুঝতে পারিনি নীল যে জানোয়ারটাকে মেরে ফেলবে।
এবার পুলিশ আবিরের লাশ নিয়ে আর আমাকে ধরে নিয়ে যায়। আমি যাওয়ার সময় নীলাকে বলি, আমার জন্য অপেক্ষা করো, আমি ফিরে আসব, আর এই তোমার এই কলঙ্ক আমি আমার ভালোবাসা দিয়ে মুছে দিব। এরপর আমাকে জেলে নিয়ে যায়। কিছুদিন পর কোর্টে চালান করে দিলে জজ সাহেব সব শুনে আমাকে দুই বছরের শাস্তি দেয়। এই দুই বছরে প্রায় অনেকবার নীলা সুইসাইড করার চেষ্টা করেছে। বর্তমান একটু পর ফ্রেশ হয়ে এসে দেখি নীল রুমে বসে আছে। আম্মু নীলাকে চেঞ্জ করিয়ে একটা লাল বেনারসি পরিয়েছে। আমি নীলার পাশে বসে ওর দুই গালে হাত রেখে বলি, আমার বউটাকে দেখতে যে পরীর মতো লাগছে সেটা কি সে জানে? নীলা আমার কথায় লজ্জা পেয়ে আমাকে জড়িয়ে ধরে।
আর বারো এম থ্রি টিআর
কিছু সময় পর খেয়াল করি নীলা কান্না করছে। আমার বুক থেকে তুলে চোখের পানি মুছে দিয়ে কপালে চুমু দিয়ে বলি, একদম কান্না করবে না। অতীতে কি হয়েছে না হয়েছে সেসব ভেবে আর নিজেকে কষ্ট দিও না। আজ থেকে আমরা নতুন করে আমাদের জীবন শুরু করব, আর তার জন্য আমি এখন আবার আমার বউকে প্রপোজ করব। আমার বউ রাজি হবে তো? নীলা চোখের পানি মুছে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। আমি বেলকনিতে গিয়ে একটা ফুল ছিঁড়ে এনে নীলাকে দাঁড় করিয়ে ওর সামনে হাঁটু ভাঁজ করে বসে বলতে শুরু করি, তুমি জীবনের রং ছুঁয়ে ভালোবেসে দেখো একবার, আমি সুখ হয়ে কাছে এসে মুছে দেব কান্না তোমার। আমার এই বুকে তোমারই নাম লিখে রেখেছি, দেখো না, ভুলেই আড়ালে কখনো হারালে আমি বাঁচব না। তুমি ফাগুনের আলো হয়ে এই হাতে রাখো যদি হাত, আমি আধারে বাঁধ ভেঙে দেব স্নিগ্ধ প্রভাত। ভালোবাসি শুধুই তোমাকে, আর সারা জীবন বাসব। তুমি দেবে সারা আমার ভালোবাসায়। নীলা আমার সামনে বসে কান্না করতে করতে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে,
ভালোবাসা তোমার মতো এমনিতেই হয়, আর মায়াতে একটা জীবন কোনো কিছুই নয়। অল্প ছুঁয়ে গল্প হয়ে আমি তুমি ময়, থেকো পাশে ভালোবেসে এমনই সব সময়। কারণ ছাড়াই মনটা আমার তোমার কাছে থাকতে চায়। যতটা সময় বাঁচবে জীবনে হাঁটবো তোমার পায়ে পায়ে। তুমি এলে তাই ইচ্ছে সাজাই, খুশিতে ভাসে আমার দিন। বোঝায় কি করে যাব মরে, তুমি ছাড়া বাঁচা আমার জন্য সত্যি কঠিন। আমিও যে তোমাকে আজও ভালোবাসি নীল।
দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে থাকি বেশ কিছু সময়। এরপর আমি নীলাকে কোলে তুলে বিছানায় শুইয়ে দিয়ে ওর পাশে শুয়ে কপালে চুমু দিতেই নীলা কেঁপে ওঠে। ধীরে ধীরে চার ঠোঁট এক করে দেই। এরপর নীলার ঘাড়ের থেকে চুল সরিয়ে মুখ গুজে দেই। নীলা আমার প্রতিটি ছোঁয়ায় কেঁপে ওঠে। ধীরে ধীরে দুজনে হারিয়ে যাই রঙিন এক স্বপ্নে। কিছু সময় পর নীলা আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। আমি নীলার কপালে চুমু দিয়ে ওকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি নীল আমাকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। কাল রাতের কথা মনে হতেই চোখে লজ্জা আর ঠোঁটে হাসি চলে আসে। কিছু সময় নীলকে জড়িয়ে ধরে থেকে উঠে ওয়াশরুমে চলে যায়।
ঘুমিয়ে আছি।